হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল। তো সয়াবিনগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আলুগুলোকেও সিদ্ধ করে রেখে নিচ্ছি। তারপরে মিক্সিতে এবার পিষে নিয়ে আসবো। পেঁয়াজ দেব আর হচ্ছে মরিচ, এটাই দেব। মিক্সিতে পিসবো, আর অন্য কিছু পিসবো না। আর জিরে গুঁড়ো আছে, ওটাই দেব। তো মিক্সিতে পেশার জন্য সব কেটে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি পিষে নেওয়া সয়াবিনগুলোকে ভেজে নেব ভালো করে লাল লাল করে। তো ভাজা স্টার্ট করছি। আর এই সয়াবিন ভিতরে লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো এবার আমি যে মিক্সিতে পিষে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোকে এবার আমি গরম পানিতে রেখেছিলাম না, সেই আলুগুলো এবার ধুয়ে নিচ্ছি আমি আর একটু ভালো করে কড়াতে দিয়ে দেব। তো এবার আমি কড়াতে আলুগুলো ঢেলে দিলাম, ঢেলে দিচ্ছি। তো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। মশলা যত মশলা সব আমার ওই মশলাতেই দেওয়া হয়ে গেছে আমার। তো এবার ভালো করে কষে নিতে হবে। দিয়ে সয়াবিনগুলোকে ঢেলে দিলাম আমি। সয়াবিনগুলো ঢেলে দিয়ে ভালো করে কষে নেব। যত কষাবে তত তরকারিটা খেতে ভালো লাগবে। তো দেখো ভালো করে কষে নিয়েছি আমি। তো এবার আমি কষে নেওয়ার পর এবার যতটুকু ঝোল লাগবে সেই ঝোলটা আমি ঢেলে দেব। তো আমি অল্প পরিমাণে ঝোল দেবো, মানে একটু আঠা আঠা টাইপের করব। তো দেখো রেডি, আমার রান্না রেডি। তো এবার আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা এত সুন্দর হয়েছে, গায়ে কালারটা দেখো দারুণ হয়েছে, তো খেতেও দারুণ লেগেছিলো। তো কে কে সয়াবিনের তরকারি খেতে ভালোবাসো তারা একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে।